কালোবাজারের সহায়তা ছাড়া ফেনী রেলওয়ে স্টেশনে মিলছে না টিকিট। এতে চাহিদা অনুযায়ী টিকিট বরাদ্দ না থাকায় চরম ভোগান্তিতে পড়ছেন যাত্রীরা। ফলে একদিকে দেশ হারাচ্ছে যেমন রাজস্ব, তেমনি দূর দূরান্ত যাত্রীরা স্টেশনে এসে টিকিট না পেয়ে ফেরত যেতে দুর্ভোগ পোহাচ্ছে প্রতিনিয়ত। অথচ প্রথম শ্রেণীর এই স্টেশনে গড়ে প্রতিদিন পাঁচ হাজারের বেশি যাত্রী থাকলেও প্রতিটি ট্রেনে আসন বরাদ্দ রয়েছে মাত্র পঁয়ত্রিশটি। যাত্রীদের অভিযোগ, রেল সেবা অ্যাপস চালু করলেও নানা জটিলতায় সুফল পাওয়া যাচ্ছে।
আমি আমার লাইফে কখনো সিট পাই নাই, আজকে শুধু কেন, আমার লাইফে আমি কখনো সিট পাই নাই।
আমরা সিট নিতে যদি একদিন আগে আসি তাহলে তো পাওয়াই যায় না, খালি পাওয়া যায় না।
ফেনীতে যাত্রী বেশি, ট্রেনের সিট কম।
পাশাপাশি সড়ক দুর্ঘটনার কারণে নিরাপদ আরামদায়ক ভ্রমণের জন্য স্টেশনটিতে প্রতিনিয়তই বাড়ছে যাত্রীর সংখ্যা, কিন্তু সেই হিসেবে মিলছে না পর্যাপ্ত আসন।
আমি ভৈরবে যাবো, ঠিক আছে, ভৈরবে যাবো, তো সিট না পাওয়াতে স্ট্যান্ড বাই টিকিট কিনছি আর কি।
সরকারের কাছে আমাদের আকুল আবেদন, রেলমন্ত্রীর কাছে আমাদের আকুল আবেদন, এই বিষয়ে যেন অন্তত একটু নজর দেওয়া হয়।
বিভাগীয় ট্রেন ঢাকা, চট্টগ্রাম, সিলেট, খুলনা, চাঁদপুর ও ময়মনসিংহ সহ বেশ কিছু জেলার প্রায় বত্রিশটি ট্রেন যাওয়া আসা করে। এতে গড়ে প্রতিদিন অন্তত পাঁচ হাজার যাত্রীর জন্য সবকটি ট্রেনে আসন রয়েছে মাত্র নয়শোটি। ফলে স্ট্যান্ডিং টিকিট কিনতে বাধ্য হচ্ছে অনেকে। তবে ফেনী রেল কর্তৃপক্ষ যাত্রীদের ভোগান্তির কথা স্বীকার করে জানান, বিষয়গুলো ঊর্ধ্বতন মহলকে অবহিত করা হয়েছে আর দ্রুত সমাধান করা হবে।
আশেপাশে প্রায় ছয়টা জেলার জনসাধারণ ফেনী স্টেশন থেকে ট্রেন যাতায়াতের মাধ্যম হিসেবে ব্যবহার করে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে অচিরে এই সমস্যার ইনশাআল্লাহ সমাধান করবেন।
ভোগান্তি থেকে মুক্তি পেতে প্রধানমন্ত্রী ও রেলমন্ত্রী দ্রুত সুদৃষ্টি দিবে, এমনটাই প্রত্যাশা যাত্রীদের।